নমস্কার, আমি শ্রী কুন্তল মুখোপাধ্যায়, একজন নাট্যজন এবং সংলাপ কলকাতার নাট্যদলটির সঙ্গে তার জন্মলগ্ন থেকে জড়িয়ে আছি। আমি জানতে পেরেছি আগামী তিরিশে মার্চ দমদম নাগেরবাজার অজিতেশ মঞ্চে দমদম শিল্পী দমদম শিল্পাঙ্গন তারা একটি মৈত্রী নাট্য উৎসবের আয়োজন করেছে। আমি এই উৎসবের সাফল্য কামনা করি এবং তাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি জানতে পেরেছি এই নাট্যোৎসবের উদ্বোধন করবেন শ্রী রাজা গুহ। রাজা আমার অত্যন্ত প্রিয় একজন নাট্যজন এবং অত্যন্ত গুণী নাট্য পরিচালক, নাট্যকর্মী। এছাড়াও শিল্পাঙ্গন নিজেরা অভিনয় করবে ভূমিকথা, আরেকটি নাটক অভিনয় হবে কুসুম কথা, বেলঘরিয়া নাট্যকল্প তারা প্রবীরের নির্দেশনায় অভিনয় করবে অবিশ্বাস্য। এ প্রবীরও আমার খুব পরিচিত, প্রবীর বন্দ্যোপাধ্যায়। প্রবীর খুব ভালো কাজ করছেন। তার সঙ্গে আছে কসবা উত্তরসূরির নাটক আকরিক, আর আমাদের দমদম নটপীঠের গন্ধজালে। এই প্রত্যেকটি নাটকই অত্যন্ত সমাজ সচেতন এবং নান্দনিক। আমি আশা করব এই নাট্যোৎসব আমাদের দমদমের, বিশেষ করে নাগের বাজার অঞ্চলের মানুষদের নাট্য মনস্ক করে তুলবে। তারা নাট্যপিপাসু মানুষের ভালোবাসার সাংস্কৃতিক কর্মের নান্দনিক দিকের পরিতুষ্টি ঘটাবে। আমি আবার বলছি, এই নাট্যোৎসবের আন্তরিক সাফল্য কামনা করি এবং শুভেচ্ছা জানাই।
একঝাঁক বাংলা স্বল্পদৈর্ঘ্যের ছবিতে অভিনয় করতে ইচ্ছুক প্রচুর নবাগত ছেলে ও মেয়ে চাই। আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও nine four double seven nine two four two seven two নম্বরে। আগ্রহীরা nine four double seven nine two four two seven two নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।